আসসালামু আলাইকুম। My simple lifestyle থেকে আমি আবারও আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবাই ভালো আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। অনেক দিন পরে আজকে আরও একটা নতুন ভিডিও দিলাম। এই কয়েকদিন থেকে রেগুলার ভিডিও দিতে পারছিলাম না। প্রথমে আজকের ভিডিওটা শুরু করলাম রান্না থেকে। তো প্রতিদিন চা থেকে শুরু করি, আজকে রান্না থেকে শুরু করেছি। কিন্তু আমি চা খাওয়ার আগেই আজকে রান্নাটা শুরু করে দিচ্ছি। সকালে হাঁটাহাঁটি করতে বেরিয়েছিলাম, তাই আসতে একটু লেট হয়ে গেল। ভাবলাম সবজিটা আগের দিন রাত্রে কেটে রেখেছিলাম, ভাবলাম আগে রান্নাটা বসিয়ে দিই, তারপরে না হয় চা খাবো। যদি রান্নাটা আগে না বসিয়ে দিই, তাহলে দেখা যায় স্কুলের টাইমটা হয়তো ধরতে পারবো না আজকে। আর ওই যে একটু আগে দেখিয়েছেন, রান্নাটা একটু আগিয়ে রেখে তারপরে আমি এখানে চাটা বসিয়ে দিয়েছি। আর এখন চাও আমার কমপ্লিট হয়ে গেল। তো এখানে আগে চাটা খেয়ে নেব, তারপরে আরও কাজ আছে, এইগুলোও করে নেব আর বাকিটাও দেখিয়ে দেব। আপনারা হয়তো মনে করবেন এখানে আমি কি একাই চা খাচ্ছি। না, আমি শুধু একাই চা খাচ্ছি, আর ওরা একটু ঘুমিয়ে আছে, তারপরে ওদেরকে দেব। আর এখানে দেখতেই পারছেন, আগে কিছু মাছ দেখিয়েছিলাম, আর ওই মাছ দিয়ে ওই সবজিটা রান্না করেছি। তো আজকেই ফার্স্ট আমি লাউ দিয়ে শিম দিয়ে রান্না করেছি। এর আগে এই কয়েকদিন থেকে রান্নাটা করেছিলাম, হয়তো অনেক আগেই একদিন রান্না করেছিলাম, তবে এটা বেশি রান্না হয়নি। আর এটা খুব একটা পছন্দও না। একজন আমাকে বলেছিল এইভাবে লাউ দিয়ে শিম দিয়ে একসাথে করে রান্না করলে নাকি খুব টেস্ট হয়, তাই আগে একদিন রান্না করে দেখেছি, মোটামুটি ভালোই লাগছে, আর আজকেও এটা রান্না করে নিলাম। তারপরে এখানে দেখিয়ে দিলাম কিছু বেগুন ছিল, ওই বেগুনটাও ভাজা করে নিয়েছি। আজকে যেহেতু আমার হাতে টাইম কম, ভাবলাম অন্য কিছু করতে হলে সবজিটা কেটে নিলে তো সময়টাও চলে যাবে, তাই এটা হলে একটু সহজভাবেই হয়ে যাবে, টাইমটাও একটু কম লাগবে, তাই ওই কারণে এটা করে নিলাম। আর এখন হয়তো মনে হয় ঘড়িতে প্রায় 7:45টার মতো বেজে যাচ্ছে। আর আমার ছোটো ছেলে কিন্তু স্কুলে যায় 8:30টার দিকে, তো এখন টাইমও হয়ে গেছে ওকে যাওয়ার জন্য রেডি করাতে। আর অনেকটা টাইমও লেগে যায় খাওয়ানো, ড্রেস পরানো, টিফিন দেওয়া, জুতো পরানো, তাই এরপরে আর কোনো কিছু করতে পারি না। একজন একজন করে ওরা সবাই কিন্তু চলে গেছেন, আর আমি কিন্তু ঘরটা ঝাড়ু দিতে লাগলাম। আর এখানে কিন্তু বাহিরের বারান্দাটা আমি ঝাড়ু দিয়েছি, আর ক্যামেরাতে পুরোপুরি স্পষ্ট হচ্ছে না, রৌদ্র কিন্তু অনেকটাই ছিল।
তারপরে আর কোনো কিছু শেয়ার করতে পারলাম না, সোজা চলে এলাম বিয়ে বাড়িতে। তো ওইখানে দেখতেই পারছেন, একেবারেই বিয়ে বাড়িতে গিয়েই ক্যামেরাটা অন করলাম। আর আমার তো পুরোপুরি মনেও থাকে না ভিডিও করার জন্য, যেহেতু আমি খুব একটা বেশি ভিডিও দেইও না, আবার মানুষের সামনে আমি ভিডিওটা ধরিও না। তাই যতটুকু পারলাম ততটুকুই করলাম, আর আপনাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। এই কয়েকদিন থেকে আমি ভিডিও দিতে পারলাম না, তার কারণ হচ্ছে এদিকে তো এই ভিডিও করতে হয়, তারপরে তো এডিট করতে, টাইটেল থাম্বনেইল করতে তো অনেকটা সময় লেগে যায়। তারপরে অনেকজন আছে, অনেকটা ভিডিও আছে আমার, এইগুলোও দেখতে হয়। তারপরে তো আরও একটা আমি কাজ করছি এই কয়েকদিন থেকে। আমি আরও একদিন একটা ভিডিওতে বলেছিলাম, আমার কিন্তু ফেসবুক প্রোফাইল একটা আছে, তো এই 2 মাস থেকে এটাতে কাজ করছি, মোটামুটি ভালোই রেজাল্ট পেয়েছি। তো ইউটিউব থেকে ফেসবুকটা আমার মনে হয় একটু ভালো হয় বা কিছু অন্যরকম হয়। তো এখানে দেখা যায় আমার অনেকটা আগিয়ে গেছি, তাই ওই কারণে এটাতেও কাজ করতে হয়, আবার ওইটাতেও কাজ করতে হয়। এদিকে তো আরও ঘরে অনেক কাজ থাকে। ছোটো ছোটো আমার দুইটা ছেলেও আছে, তো ওদেরকেও পড়ানো, খাওয়ানো, সব কিছু দেখা, তারপরে তো আমাদের গৃহিণীর অনেক কাজ থাকে ঘরে। প্রায় দিনের বেশিরভাগ সময়টাই আমাদের কিচেনে থাকে। তো যদি এইগুলো না করে থাকি তাহলে তো আর হবে না, এগুলো তো প্রতিদিন মেনটেন করতে হয়। যারা যারা গৃহিণীরা আজকের আমার ভিডিও দেখেছো, এটা শুনে থাকো যদি, তাহলে একটা কমেন্ট করে বলো আমি ঠিক বললাম না কি। আমার মনে হয় আমাদের অনেকটাই পরিশ্রম থাকে, এইভাবে এইগুলো চালাতে হয়, আবার পরিবারের সবার সব কিছুই দেখতেও হয়, ভালোভাবে সব কিছু জোগাতেই হয়। তারপরে তো অনেক কাজ, রান্না। আর আমাদের গৃহিণীদের কিচেনে কিছু কাজ আছে, দেখা যায় এগুলো প্রতিদিন না করলেই না হয়। আর ঠিক সেইভাবে এদিকেও আবার প্রতিদিন এগুলোও না করলে না হয়। তাই আজকের ভিডিওটা।